সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা। তো এর আগের ভিডিওতে বলছিলাম যে আমি বরদাম যাব, তো মামুনির আনতে এখন যাব। তো যাব হচ্ছে আমি ভক্ত অনিমা বৌদি। তো অনিমা বৌদি আর ভক্ত যাইব হচ্ছে ভক্তের শ্বশুর বাড়ি, অনিমা বৌদির বাপের বাড়ি। তো একসাথে বেরোমো। আর আমি এই জায়গা থেকে আর রিক্সা নিয়ে আর কি ইয়ে যাবো গা বরদাম যাবো, আর ওরা হচ্ছে সরিষাদের যাইব। তো ভাবলাম যেহেতু যাব একসাথেই বেরোই, এর কারণে ওরা আবার রেডি হইতেছে আর আমার রেডি হওয়া শেষ। তো ভাবলাম যে মামুনি রানতে যাবো, অনেকদিন ধরে ও বাড়িতে নেই, আমার মতো আপনারা সবাই ওরে মিস করবে আনছেন অনেক অনেক দিন ধরেই আর কি। আর বাড়িতে ফোনে কথা হয় প্রায় প্রতিদিনই, হইলে কি হবো, তারপর বাড়িতে থাকলে একরকম। যাই হোক, তো যাই দেখি নিয়ে আসি, একদিন মাঝখানে থাকবো, তারপর আর কি নিয়ে আসবো। আর ওর এতদিন রাখার কারণ হইতেছে ওর স্কুল বন্ধ ছিল, তো বন্ধ ছাড়া তো এমনি বেশি কোথাও যায় না। ওই আমরা যদি কোথাও যাই ওই সাথে যাই, তাছাড়া তো বেশি যাওয়া হয় না। সেই কারণে ভাবলাম যে না, যেহেতু স্কুল বন্ধ আছে সেই কারণে আর কি একটু রাখছি। আর সাথে মা বাবার ভালো লাগবো। তারা বললো যে স্কুল খুলে গেলেই তো আর কি বাড়িতে চলে যাইবো, তো দুই দিন আমাকে বলে থাক, আমাকে ভালো লাগবো নি বা ওর ভালো লাগবো নি, সেই জন্য আর কি এতদিন আর কি রাখা। আমার খারাপ লাগছে, কিন্তু তারপরও ওদের ভালো লাগা বা ওর ভালো লাগার জন্য আর কি রাখা হয়েছে। তো আবার যখন বেরোবো তখন আবার দেখাবো যতটুকু পারি। কোন যাবে
ওই যে জানলার একটু রয়েছে।
জানলা বানবা ই করে, তাহলে রাত্রে দেখে থাকো আর খেয়াল। আচ্ছা, তো বাবা আবার এই পাশে যে জানলাটা ভেঙ্গা হালাইবে,
এইটা থাকবো।
গাছ গুছ কাটপানছ। তো জানলায় যে যে লাউ গাছ উঠে দেওয়া হয়েছিল এই গাছ, তো এই গাছগুলো আর কি মরে গেছে গা, তো সে কারণে আর কি গাছ গুছগুলো কেটে ফেলাইব। অনেক গাছ কাটে আবার কি গাছ উঠিয়ে দিবে?
যে মানে আছে।
কুমড়া গাছ তো জাংলায় এলো না, জাংলায় আবার দেখালো নিচ দিয়ে এই করবান হয়েছে।
তো এই যে পাশে এই যে আমরা রওনা হইলাম, ভগবানের আশীর্বাদ নিয়ে যাই। তো সাথে ভক্তরা আছে, ওরা বললাম তো সরিষাদের যাব। তো আমাকে বেরোতে বেরোতে পাঁচটা বেজে গেছে, হয়তো গেতে গেতে সন্ধ্যা না হইলেও কাছাকাছি হইব আর কি। তো আমরা পাকার মাথায় এসে পড়ছি। এই পাশে ভক্ত আবার যে মোটর সাইকেল নিয়ে যাইব, পরে কয় যে এক মোটর সাইকেল আমরা তিনজনে যাই, মির্জাপুর থেকে যাই শোনে। তো মোটর সাইকেল এখন বের করতে যাইব, রাখছে যে বাড়িতে। আর দুপুরের দিক দিয়ে যেরকম আকাশটা মেঘলা মেঘলা ছিল, এখন আবার মেঘলাটা কেটে রোদ উঠছে। তো এদিকে যাই সামনে। তো ভক্ত আবার মোটর সাইকেল বাইর করতে গেছে, আমি আবার এদিকে আসলাম। এই পাশে যে বৃষ্টিতে ক্ষেতের মধ্যে জল জমে গেছে, ওই দিক দিয়েও জমছে, আবার এইদিকে জমছে। এই যে এই ক্ষেতে কত জল জমছে। আর ওই যে সূর্য গাছের আড়ালে চোখের মধ্যে, এখন পুরাটা চোখের মধ্যে হয়ে লাগে। ওই পাশে আমি ভক্তদের সাথে কুতুব বাজার পর্যন্ত আইছি, ওই জায়গা থেকে আবার ভক্তকে দেরি হইব, তো সেই কারণে আমি আবার অটোতে এসে পড়ছি।
তো মির্জাপুরের অবস্থা কিন্তু খুবই খারাপ, বৃষ্টিতে একবারে অবস্থা। এই যে মন্দির, এটা মির্জাপুরের। আম রূপালি কোনটা, এটা মিষ্টি হবো।
হ্যাঁ এখন আমি একটু খারাপ না,
কত করে আম?
আমি এলো একশো টাকা ব্যস্ত আছি, নব্বই টাকা
দুই কেজি দেন।
হ্যাঁ হয়ে গেছি না,
হুম,
আমি রাখি কুলায় না, এটা কুলায় না, আমি রাখি হ্যাঁ দিয়েছি তো। হ্যাঁ হ্যাঁ যদি ওই দামে দেয় আমদি সেট করে দিয়ে দিও, সকাল ডালুম তুমি আমদি পেয়েছো না, রূপালি আমরা কাঁচা দেওয়া না, আমি কইয়া দিয়ে দিও না, দিয়ে দিয়ে দেবো।
আম কি মিষ্টি হইব? তো এখান থেকে কিছু জিনিস নিয়ে যাবো। ফোন দিছিলাম, এই চা পাতি আর একটা স্প্রিট আর জিরো দিয়েন দুইটা, জিরো চিপ।
দশ টাকা
হ্যাঁ হ্যাঁ। পান কত টাকা বিড়া? পান এক বিড়া কত
এটা না তোমার একশো আশি টাকা আর ওটা দুশো টাকা।
দেন? তাহলে আধা বিড়া দেন, আধা বিড়া দেন, এক নাইম জর্দা দেন ছোটটা।
এটা তুমি আরে হচ্ছে।
আর এখানে কৃষকের জন্য দুই কেজি আম নিছি। বর্দার সাথে দেখা হয়েছে, গেছি বর্দার কাছে পাঠিয়ে দি মনে।
বরদামে এসে পড়ছি, এটা হচ্ছে বরদামের চক, এটা হচ্ছে দক্ষিণ পাড়ার রাস্তা। আর একটু যাই সামনে আমরা নামবো।
জল মনে হয় আর বাড়ে নাই না বর্দা।
আমি
রূপালি ওই আমের মধ্যে রূপালিটা মিষ্টি ওখানে যায় একটু ফজলি আম তখন পাকে নাই, কাঁচা তা পাকায় খেয়ে নিলে পরে জৈনে গুন্দ
জল ওই যে হয়েছে, জল হয়েছে আর জল থাম ধরছে, পচা পচা এমন জল তো পড়ছে,
হ ইয়ে গেছে জল কম জানি গোল্লা দেখা যায়।
এমন করে জল হয়েছে পচা পচা ধরছে, কিন্তু আর নাই কিছু নাই, জল তারা হয় না।
এবার ধান কেউ বুনে নেয় এমন ধান
ওই বোন চাল ওই যে কিছু কিছু উঠছে, ওই যে সব তো দেখা গেছে গা।
ওই চকি দিয়ে ধান কাটা হয়েছিল না জলে তার আগেই?
না আমার যখন বোন চাল না, তাহলে দুই রাত জলে হ্যাঁ সব বাহে দেখা গেছে গাড়ি।
ও সেই সময় জলে হ্যাঁ নেই গেছে। ও
তারপর ওই যে জল কম মনে যে কিছু কিছু আমার ওই জন্য উঠছে। আমার পয়সা চালায় বলছিলাম দুই সাত উঠছে,
তাও হ্যাঁ তাও যে ইয়ে হয়ে যাবে, জল যদি একটু পরে আস্তে আস্তে হইতো তাহলে ইয়ে হইতো তাই না
মনে বলি
মনে হয়। হ্যাঁ ওই যে
যাবে নাকি নৌকা নিয়ে
না দেখি কই ডাক দিয়ে দেখি ধান কাটলে।
বসে।
তো এই যে মন্দিরের কিছুটা কাজ করছে, আবার কিছুটা বাকি আছে। আচ্ছা যান ফুল দিয়ে কেমনে আহুমো ই করে তাহলে থাই কম ফুল দিয়ে আহি নৌকা নিয়ে আইফে। তো মামুনি আসার আগে ডাক্তার বানছে নৌকাতে আইফে না পুলে আইফে। আমার আবার হাতে জিনিস আছে সেখানে বললাম নৌকা নিয়ে আসার কথা। আর যে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো আজ আন্দায় নাই কিন্তু সূর্যটা ডুবে গেছে। আর এই যে চারিদিকে কিন্তু জল আর জল, তো জলটা একটু থাম ধরছে আগের থেকে। তো এই পুল দিয়ে যাবো। আর মামুনি আবার ওই বাগে মুখটারে ডাক দিতে গেছে, আর প্রায় সন্ধ্যা হয়ে গেছে এদিকে। ভালো আছেন? মা আবার এই পাশে যে সন্ধ্যা দূর বানছে, সন্ধ্যা হয়ে গেছে গা। ওই যে ফেলছে যে তুই না নিয়ে এলো তুই আহে নাই।
কেদা ভরে না পায়ে সরছে কেদা দুই বেকনে
এত হাজু গুজু করছো কে? হাসিলে তাহলে মুখ বানো হবাই দিয়ে আইলে। তা কেমন আছো?
টানবেন না গো, ছিঁড়ে।
হ্যাঁ আইলে পরে এনে খবর করে দুই দূর পরে গেছে, আমি আইলে পরেই।
বন্ধ টান দিয়ে হারবা না বড়।
তো ভালোই আছো। ওই ভাগে একটা বাবু আছে, তো দেখা করতে আসলাম। মিনা করে কি করে রে? কি দেখ পারাইলাম আপনি? আপনি তো দেখ পারে জানি না। ই কন কি আপনাকে দেখ পার গেছেন একদিনও? আমি তো তাও দেখ পারাইছি। রাত্রে গেছে এই পাশে আমার মামনি টিবল পারাইছি হাত পা ধুইতে না,
বক্তটা গেলে আর ভালো হতো। এটা জল পড়ে না
জল উঠাইলেই পড়বো। তো ওই পাশে দেখা করে এলাম দিদি গো গিয়ে না,
অনেক সময়। হুম
ওই পাশে দেখা করে এলাম। তা তুমি কেমন আছো?
হুম ভালো। যদি তুমি অনেকদিন থাকো না তাহলে ও আবার মনে করবো
ভিজে জামা ভিজে, তোমার স্কুল খুলে যাবো, অনেকদিন থাকো নিয়ে যাবো না, তোমার স্কুল খুলে যাবো না?
মনে করবো লুপুর দিদি আমি অনেকদিন থাকছি না, তাই তো আমার চিনা হয়েছে।
হুম হ্যাঁ।
কারণ মিনা মিনা করে ডাকছি। ওই আমি এখন ওরে মিনা কই না।
তো চারিদিকে তো জল হয়ে গেছে গা, ওই পাশে ইয়ের মামনির বাবার ওই জায়গায় জল একদম ডুবে গেছে।
মা মা ওই মা মা মা, কারণ আমি হইলো আমি ওরে মিনা ডাকি না, ও আমার মিনা ডাকে।
কি বাবা? হুম তাই তো এই যে অন্ধকার দেখা যায়, আর ওই জল ওই দিক দিয়ে।
হুম
তো আবার কালকে দিনে দেখা মনে না, রাত হয়ে গেছে এখানে বৃষ্টির মধ্যে হয়েছে। এই যে এই পাশে যে খাওয়া দাওয়া করতে বসে, তো আজকে রান্না করছে এটা কি ডাটা দিয়ে,
তুমি কি দেখাবে? হ্যাঁ।
ডাটা দিয়ে সরিষা দিয়ে, তারপরে যে মাছের তরকারি আছে, এই পাশে আবার মাংসের তরকারি আছে। এই যে বাবা খাবেন, তুমি কি তুমি খাবে না
খাইয়ে দিবে
মনা? কি আশা কে? তুমি তো আর দিয়ে খাও, তো লেসকা আমার খাই দেন না কি রে কও?
রাতে খাই না দেখে কথা দাদা খাই না দিলে আমার খাওয়া যায় প্রতিদিন।
দিদি খাই দেয় প্রতিদিনই। তো এই পাশে যে ভাত বাড়ছে, খাইতে বসুমু।
অনেক কিছু রাঁধছে, মাছের তরকারি, তারপর মাংসের তরকারি, ওই যে রাঁধছে
কি ওটা কি
কি নাম
দাদুরে চাও?
এই মানে কি দেখাবি?
কি মাংস তরকারি।
তো আমাদের তো রাতে খাওয়া দাওয়া শেষ। এই পাশে আবার এই যে মামনি বাবার ছবি বান্ধাইছে চারটা, আর ওই দুইটা তো আগেই ছিল ছবি। এই পাশে যে ঠাকুরের ছবি। তো এই যে ছবিটা হচ্ছে, এটা নারায়ণগঞ্জ সোনারগাঁও ঘুরতে গেছিলাম তখনকার ছবি। এটা হচ্ছে মামুনির ছবি, আমার শাড়ি পরা। আর এটা মামুনির প্রথম জন্মদিনের ছবি, তখন প্রথম ওর জন্মদিন হইল করা হইলো এক বছর তখন। আর এটা হচ্ছে দিদির সাথে। তো যাই হোক, মামুনি তো নিতে আইছি বললামই। তো আজকে এই জায়গায় রইলাম, কালকে সম্ভবত পিসিকু বাড়িতে যে থাকুমো। তো পিসিকু বাড়িতেও থাকা হয় না। আর এই ছবিগুলো দেখলে খুব খারাপ লাগে, কত স্মৃতি, কত ইয়ে, মানে সব কিছু এই জায়গায়। যাই হোক, রাত্রি হয়ে গেছে, তো আজকে আর ভিডিওটা বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।